রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় গিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থীর তোপের মুখে পড়েন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। তার ওই এলাকায় যাওয়াকে কেন্দ্র করে চিৎকার, চেঁচামেচি ও হাতাহাতির একটি ভিডিও ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে। ভিডিওটি পোস্ট করে কেউ কেউ দাবি করছেন, সাধারণ শিক্ষার্থীরা সার্জিস আলমকে বসুন্ধরা আবাসিক এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, ভাইরাল ভিডিওর ঘটনাটি ঘটেছে বুধবার রাত দশটার পরে বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত বেসরকারি নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে। ফেসবুকে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে ওই ঘটনার একটি ভিডিও পোস্ট করা হচ্ছে। ক্যাপশনে লেখা হচ্ছে, এনসিপিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বঞ্চিত করার পর সার্জিস আলম আজ এসেছিলেন বসুন্ধরা আবাসিক এলাকায় তার অনুসারীদের নিয়ে শোডাউন দিতে। এ খবর শুনে নর্থ সাউথ ইউনিভার্সিটি, এআইইউবি, আইইউবির সাধারণ শিক্ষার্থীরা জড়ো হয়ে সার্জিসের অনুসারীদের উপর চড়াও হন। পরে সবার সম্মিলিত প্রতিরোধের মুখে সার্জিস তার গাড়িতে উঠে বসুন্ধরা এলাকা থেকে চলে যান।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
এ সময় সার্জিসকে বসুন্ধরা এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করেন সাধারণ শিক্ষার্থীরা। ঘটনার প্রত্যক্ষদর্শীদের একজন জানান, সার্জিস আলম বুধবার সন্ধ্যা সাতটার দিকে বসুন্ধরা আবাসিক এলাকায় এসেছিলেন। এরপর প্রায় তিন ঘন্টা তিনি ওই এলাকার বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে আড্ডা দেন। রাত দশটার পর প্রায় পনেরো জন তরুণ হঠাৎ করে অন্য পাশ থেকে সার্জিসকে লক্ষ্য করে বিভিন্ন স্লোগান দিতে শুরু করেন। এক পর্যায়ে সার্জিসের সঙ্গে থাকা শিক্ষার্থীরা এগিয়ে গেলে দুই পক্ষে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এ সময় উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনাও ঘটে। এক পর্যায়ে সার্জিস গাড়িতে উঠে সেখান থেকে চলে যান। এরপর আবার দুই পক্ষে হাতাহাতির ঘটনা ঘটে। এদিকে ভিডিওটি ভাইরাল হওয়ার পর ঘটনার ব্যাখ্যা করে ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দিয়েছেন সার্জিস আলম, যেখানে এ ঘটনায় শাকিল নামে ছাত্রদলের এক নেতা জড়িত বলে দাবি করেছেন তিনি। স্ট্যাটাসে তিনি আরও লেখেন, ষোলো বছর ধরে ছাত্রদল টোকাই লীগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্রদলের কেউ একইভাবে টোকাই লীগের সন্ত্রাসীদের মতো আচরণ করে, তাহলে তারও পরিণতি টোকাই লীগের মতো হতে খুব বেশি দিন লাগবে না। শিক্ষা নেন, সময় থাকতে নিকট অতীত থেকে শিক্ষা নেন।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।